সুপার সেভেনে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে ডাবল ক্রাশ গেম খেলতে হয়। সুপার সেভেনে লগ ইন করলে প্রথম পেজেই পেয়ে যাবেন জনপ্রিয় ডাবল ক্রাশ গেম। এটি হচ্ছে ডাবল ক্রাশ বোর্ড। খেলা শুরু হলে প্রথমেই আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হবে বেট ধরার জন্য। আর দুটো বোর্ডে আপনি আপনার পছন্দ মতো বেট ধরবেন। আপনি সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত বেট ধরতে পারবেন। পাঁচ সেকেন্ড পরে রকেটটি উঠতে শুরু করবে এবং যে কোনো দূরত্বে গিয়ে ফেটে যাবে। ধরুন আপনি দশ টাকা বেট ধরেছেন এবং যে কোনো একটি পর্যায়ে আপনি এসকেপ করতে চান, তাহলে আপনি ঠিক যেই সময় এসকেপ চাপবেন ঠিক ওই দূরত্বের সাথে আপনার দশ টাকা গুণ হবে। যেহেতু আপনি দশ টাকা বেট ধরেছেন এবং এখানে এক দশমিক আটানব্বই শতাংশ দূরত্ব অতিক্রম করেছে, তাই আপনি স্কেপ চাপলে উনিশ টাকা আশি পয়সা পাবেন। এ দুটো ঘরেই আপনি আপনার মন মতো বেট ধরতে পারবেন। এছাড়া আপনি যদি পরের বার সেম বেট ধরতে চান তাহলে অটো বেট দিতে হবে, যা পরের বেট একাই আপনার জন্য সিলেক্ট করে রাখবে। আর যদি আপনি যে কোনো নির্দিষ্ট দূরত্বে এসকেপ করতে চান তাহলে অটো এসকেপে টাইম সিলেক্ট করে রাখতে হবে। এছাড়া আপনি এখানে দেখতে পাবেন শেষ ধাপগুলোতে রকেটটি কতটুকু দূরত্ব পার করেছিল। এছাড়াও এখানে আপনি দেখতে পাবেন কে কত টাকা বেট জিতছে। অভিনন্দন আপনাকে, আপনি ইতিমধ্যে শিখে গিয়েছেন কিভাবে ডাবল ক্রাশ গেমটি খেলতে হয়।